বিরাট মিছিল হয়েছে বোলপুর রামঘাটের রাস্তা একটু সরু, আর বোলপুরের রাস্তা চওড়া, সিউড়ির রাস্তা চওড়া। কালকে বোলপুরে ওই ঝড় জলে অত লোক হয়েছে, তার থেকে আজকে অনেক বেশি লোক। এ লোক অমানসিক লোক, এ যা লোক হয়েছে আজকে সিউড়ির মিটিংয়ে, সিউড়ি সাব ডিভিশনে। এবং সিউড়ি সাব ডিভিশনের যারা এমএলএ আছে তাদের ধন্যবাদ জানাই, যারা ব্লক প্রেসিডেন্ট আছে তাদের ধন্যবাদ জানাই, যারা অঞ্চল প্রেসিডেন্ট আছে তাদের ধন্যবাদ জানাই, যারা বুথ প্রেসিডেন্ট আছে তাদের ধন্যবাদ জানাই, যারা অঞ্চল প্রেসিডেন্ট আছে। এই সংগঠন মমতা ব্যানার্জির সংগঠন এবং কাউন্সিলরদের সংগঠন। এখানে তিনটে মিউনিসিপ্যালিটি আছে, তিনটে মিউনিসিপ্যালিটি কাউন্সিলরকে জানাই, চেয়ারম্যান, অল কাউন্সিলর। এবং সব থেকে যেটা একটা বড় ব্যাপার আছে, জেলা পরিষদের মেম্বাররা এসেছিল, পঞ্চায়েত সমিতির মেম্বাররা। সব থেকে কর্মী যদি ঠিক থাকে, আর তৃণমূলের কর্মী হচ্ছে মাগুর মাছ আর চ্যাং মাছ, পালাতে জানে না, মরতে জানে না, ঠিক টাইমে বেরিয়ে পড়ে। আজ বেরিয়ে পড়েছে। আর এ সংগঠন মমতা ব্যানার্জি, অভিষেক।
দলীয় কর্মীদের 26-এ ভোট সামনে, দলীয় কর্মীদের কি বার্তা দেবে?
দেখুন, দলীয় কর্মীদের বলে দিয়েছি 230 থেকে 240, বীরভূম জেলায় 11টা আছে, 11টায় একটা কম।
দাদা, তিনটে সাব ডিভিশনের মধ্যে কোন সাব ডিভিশনে বেশি সাড়া পেলেন?
তিনটে সাব ডিভিশন, এই সিউড়ি সাব ডিভিশনে বেশি খারাপ, যেহেতু আর জল ঝড়ায় নেই। তবুও কালকে বোলপুরের 1:30 থেকে জল হয়ে সেখানে যেভাবে লাভপুর, ইলামবাজার, আমোদপুর, বোলপুর যে পরিমাণে লোক এনেছে, হ্যাঁ বিরাট লোক।
দাদা, আপনাকে দেখা গেল পুষ্পা স্টাইলে অনেকদিন পর, কি বলবেন?
হ্যাঁ,
আপনাকে পুষ্পা স্টাইলে দেখা গেল আজকে।
যা হোগা দেখলে।
বারবার ভাঙন হচ্ছে তৃণমূলে, বিজেপিতে যোগ দিচ্ছে, তৃণমূলে বিজেপিতে যোগ দিচ্ছে।
হ্যাঁ, আমি একটা কথা বলি, যখনই তৃণমূলের কোনো বড় প্রোগ্রাম হয় না, তখন একটা গঠন কেস করে, কে জয়েন করলো আর কে জয়েন করলো তাদের দলের ব্যাপার। কই আমরা তো কাউকে জয়েন করার রাস্তা আমাদের জয়েনের অনেক প্রস্তাব এসেছিল, মন্ত্রীর কাছে এসেছিল, লীলাবতীর কাছে এসেছিল, রানার কাছে এসেছিল, এরা সবাই বলছে আমরা পরে জয়েন করবো, আজ করবো। এটা তো বুদ্ধিমানের কাজ।
সিউড়ি 2 নম্বর ব্লক, সিউড়ি
100 বার বললাম, বোলপুর সাব ডিভিশন, সিউড়ি সাব ডিভিশনে যে তিনটে এমএলএ আছে তিনটেরই ভোট হয়ে গেল। বোলপুর সাব ডিভিশনে যটা এমএলএ আছে তটারই ভোট হয়ে গেল। হ্যাঁ, অবশ্যই মমতা ব্যানার্জি যারা রানিং ক্যান্ডিডেট তাদেরই পার্টি।
এই একটাই চান্স আছে। সিউড়ি 2 নম্বর ব্লকে ব্লক সভাপতি
অশ্বিনী ব্যাপক লোক এনেছিল, আমি দেখেছি তো। অশ্বিনীর জন্য আমার আধ ঘন্টা দেরি হয়েছে। অশ্বিনী যা বাস লোক করেছে, অমানসিক লোক। লোক কারণ নয়, মমতা ব্যানার্জির লোক, আমার আপনার লোক নয়, মমতা ব্যানার্জির লোক।
নুরুল ইসলাম যেটা বলেছে রক্তগঙ্গা বইয়ে দেবে, নুরুল ইসলাম যা বলেছে রক্তগঙ্গা বইয়ে দেবে, বোলপুরের নেতাদের হুমকি, যে বোলপুরের নেতাদের অঙ্গুলি হেলনি হচ্ছে।
কে পাগলের মতন কি বলছে তার জবাব তোমাকে দিতে বাধ্য নয়। যে যা মন ওরা বলতে পারে, কে কি বলছে তার কথা জবাব দিতে আমার তো সেই যুব কংগ্রেস আমল যখন মমতা ব্যানার্জি প্রদ্যুৎ যখন যুব কংগ্রেসের প্রেসিডেন্ট ছিল কংগ্রেস আমলে, তখন আমি জেনারেল সেক্রেটারি ছিলাম অলওয়েজ। তার রাজনীতিটা তখন থেকে করছি। কার কত দূর, কার কত ক্ষমতা আমার সব জানা।
Okay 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 okay, thank you.
Thank you.
ছোট মাছ কিছুক্ষণ।